কুদৃষ্টির অশুভ পরিণতি। ইবনুল জাউজি রহেমাহুল্লাহ লেখেন, মিশরের জামে মসজিদে মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মিনারে চড়ল। পাশের ছাদে দৃষ্টি যেতেই সেখানে এক সুন্দরী খ্রিস্টান যুবতীকে দেখতে পেল। মুয়াজ্জিন মনে মনে ভাবল, নতুন ভাড়াটিয়া মনে হচ্ছে, আজানের পর পরিচিত হব। আজান শেষ করে মুয়াজ্জিন ওই প্রতিবেশীর দরজায় গেল। দরজায় আওয়াজ দিলে যুবতীর পিতার সাথে সাক্ষাৎ হলো। কথাবার্তার মাঝে জানতে পারল মেয়েটি কুমারী। মুয়াজ্জিন বলল, আমি তাকে বিয়ে করতে চাই। মেয়ের বাবা বলল, আমাদের ধর্মে চলে এসো, তাহলে আমরা বিয়ে দিয়ে দেব। তখন মুয়াজ্জিনের অন্তরে যৌন চাহিদার এমন ভূত সওয়ার হয়েছিল যে সে হ্যাঁ বলে দিল। মেয়ের বাবা বলল, ওপরে ছাদে চলো, সেখানে বসে বিস্তারিত আলোচনা করি। মুয়াজ্জিন সিঁড়ি বেয়ে উঠছিল, এমন সময় সে পা পিছলে পড়ে যায় এবং ঘাড়ের রগ ছিঁড়ে মারা যায়। বই এখন যৌবন যার।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।